Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল just One Step. আজ আলোচনা করব মেন একটা টপিক staticsgk হিসাবে তোমাদের কিন্তু আপকামিং এক্সামে কিন্তু আসতে পারে, সেটা হচ্ছে ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা সম্পর্কে ডিটেলস কোশ্চেন। প্রথমে ডিসক্রাইবভাবে, তারপর কিন্তু এমসিকিউ দিকে টোটাল ভিডিওটা সাজিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা জানো যে বর্তমানে চল্লিশ বছর পরে মহাকাশ যান অভিযান হয়েছে, তার ভিডিও কিন্তু আমি পরবর্তীতে করাবো। কিন্তু তার আগে ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা এবং তার যে সঙ্গী স্পেসক্রাফটের নাম কি ছিল, তার সঙ্গী কারা ছিল, ভারত কোন পুরস্কার দিয়েছিল, এর জন্যে টোটাল ডিটেলসে কিন্তু এই ভিডিওতে আমি করাবো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, রাকেশ শর্মা, রাকেশ শর্মার পূর্ণ নাম মানে পুরো নাম কি? Wing commander Rakesh Sharma. এটা তোমরা কিন্তু মাথায় রাখবে যে রাকেশ শর্মার পুরো নাম হচ্ছে উইং কমান্ডার রাকেশ শর্মা। জন্ম, অর্থাৎ তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন? তেরোই জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ স্বাধীনতার দুই বছর পরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? স্থান হচ্ছে পাটিয়ালা, পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। তোমাদের বলে রাখি যে উইং কমান্ডার রাকেশ শর্মা কিন্তু এখনও জীবিত আছেন, ঠিক আছে। অনেকজনাই ওনার সম্পর্কে জানে না জানেন না, কিন্তু রাকেশ শর্মা কিন্তু এখনও জীবিত আছেন। দেখো, পেশাগত জীবন সম্পর্কে একটুখানি জেনে নেব যে ভারতীয় বিমান বাহিনীতে, অর্থাৎ তিনি উনিশশো সত্তর সালে আইএএফ এ যোগদান করেন, যুদ্ধকালীন পাইলট হিসাবে তিনি কিন্তু যোগদান করেছিলেন। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। মিগ টোয়েন্টি ওয়ান এবং অন্যান্য ফাইটার জেট চালানোর কিন্তু তার অভিজ্ঞতা রয়েছে। এবার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা তোমরা কিন্তু অবশ্যই করে নোট ডাউন করো, ঠিক আছে, সেটা হচ্ছে মহাকাশ মিশনের নাম। অর্থাৎ তিনি যে মহাকাশ মিশনে গিয়েছিলেন সেই মহাকাশ মিশনের নাম ছিল সুরুজ টি ইলেভেন, ঠিক আছে। মিশন কি? সুরুজ টি ইলেভেন মিশন ছিল। মিশনের সময়কাল কত ছিল, অর্থাৎ তারিখ কত ছিল? মহাকাশ যাত্রা তিনি শুরু করেছিলেন তিসরা এপ্রিল উনিশশো চুরাশি সালে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা, ডেট প্লাস হচ্ছে সাল, দুটোই কিন্তু মনে রাখবে। তিসরা এপ্রিল উনিশশো চুরাশি সালে তিনি প্রত্যাবর্তন করেন, অর্থাৎ তিনি পৃথিবীতে ফিরে আসেন কত সালে? এগারোই এপ্রিল কিন্তু উনিশশো চুরাশি সালে তিনি কিন্তু পৃথিবীতে আবার প্রত্যাবর্তন করেন, মানে ফিরে আসেন। তিনি মহাকাশে মোট সময় কাটিয়েছিলেন হচ্ছে সাত দিন একুশ ঘন্টা চল্লিশ মিনিট। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মোট সময় কত? সাত দিন একুশ ঘন্টা চল্লিশ মিনিট।
তারপরে তো মিশনের স্থান, মিশনের স্থান কোথায় ছিল? অর্থাৎ স্পেস ক্রাফটের নাম ছিল সুরুজ টি ইলেভেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট স্পেস ক্রাফটের নাম। এবং স্পেস স্টেশন যেটা সেটা হচ্ছে স্যালিউট সেভেন, এটি ছিল সোভিয়েত ইউনিয়নের কক্ষপথে থাকা একটি গবেষণা স্টেশন। অর্থাৎ তিনি যে স্পেস স্টেশনে গিয়েছিলেন সেটার নাম হচ্ছে স্যালিউট সেভেন, এটি ছিল সোভিয়েত ইউনিয়নের কক্ষপথে থাকা একটি গবেষণা স্টেশন। তারপরে দেখো মিশনের মহাকাশচারীরা অর্থাৎ রাকেশ শর্মা এবং প্লাস আরও দুইজন কিন্তু গিয়েছিলেন, তাদের নামগুলো কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখো, কারণ এখান থেকে তোমাদের staticsgk কিন্তু আসতেই পারে। সেটা হচ্ছে ইউরি ম্যালিশেভ, ইনি ছিলেন মিশন কমান্ডার সোভিয়েত ইউনিয়নের ইনি ছিলেন। আর সেকেন্ড ছিলেন হচ্ছে গেনাদি হচ্ছে সাবিনিত, ইনি হচ্ছেন ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন সোভিয়েত ইউনিয়নের। এবং আমাদের ছিলেন অতি প্রিয় রাকেশ শর্মা, ইনি হচ্ছেন রিসার্চ কসমোটো কসমোন্টস এবং হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর অফিসার, মানে আইএফ এর কিন্তু অফিসার তিনি ছিলেন রাকেশ শর্মা। তাহলে দেখো যে মিশনের উদ্দেশ্য, যে রাকেশ শর্মা মহাকাশযানে করে পৃথিবীর বাইরে গিয়েছিলেন, এই মিশনের উদ্দেশ্যটা কী ছিল? উদ্দেশ্য ছিল ভারতের পক্ষে মহাকাশে বৈজ্ঞানিক গবেষণা করা, রিমোট সেন্সিং অর্থাৎ পৃথিবীর ছবি তোলা, ভূবিজ্ঞান ও ভূ উপগ্রহ বিশ্লেষণ করা, জীববিজ্ঞান ও মেডিকেল পরীক্ষা মানে শরীরে মহাকাশের প্রভাব পরীক্ষা করা ছিল এই মিশনের কিন্তু প্রধান উদ্দেশ্য। তাছাড়া ছিল দেখো ভারতের বিভিন্ন অংশের ছবি মহাকাশ থেকে তোলা, মানে ভারতের মানচিত্রের বিভিন্ন জায়গার ছবি কিন্তু তোলা এটা ছিল, এবং মানবদেহে মহাকাশের পরিবর্তন সংক্রান্ত তথ্য কিন্তু সংগ্রহ করা ছিল এই মিশনের কিন্তু উদ্দেশ্য। তারপরে দেখো ঐতিহাসিক মুহূর্ত, অর্থাৎ রাকেশ শর্মা যখন মহাকাশে ছিলেন সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? Indira Gandhi. Most most important কিন্তু, ঠিক আছে, অনেকবার পরীক্ষা এসেছে, আপকামিংয়েও কিন্তু পরীক্ষায় আসবে যে রাকেশ শর্মা যখন গিয়েছিলেন অর্থাৎ কোন প্রধানমন্ত্রীর রাজত্বকালে বা কোন প্রধানমন্ত্রীর সময় মহাকাশচারী রাকেশ শর্মা গিয়েছিলেন, তিনি হচ্ছে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময়। ভিডিও কলের মাধ্যমে রাকেশ শর্মার সঙ্গে তিনি কিন্তু কথা বলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন যে উপর থেকে ভারতে কেমন দেখায়, মানে ভারত উপর থেকে ভারত কেমন দেখায়, এটা জিজ্ঞাসা করেছে, প্রশ্ন করেছে। তখন রাকেশ শর্মা উত্তর দিয়েছিলেন বিখ্যাত একটা উক্তি, SaareJahanSeAchha, SaareJahanSeAchha, ঠিক আছে, এটা কিন্তু বলেছিল। অনেকবার পরীক্ষা এসেছে, দারুণ কোশ্চেন, তোমরা কিন্তু নোট ডাউন করো। তারপরে দেখো মিশন, মিশনের পর কোন কোন জিনিসটা অর্জন করেছে। দেখো রাকেশ শর্মা হন প্রথম ভারতীয় মহাকাশচারী। ভারত সরকারের পক্ষ থেকে অশোক চক্র প্রদান করা হয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অশোক চক্র কিন্তু প্রদান করা হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে রাকেশ শর্মাকে। এবং সোভিয়েত সরকারের থেকে hero of the Soviet Union উপাধি কিন্তু দিয়েছিল, অর্থাৎ সোভিয়েত সরকার কি দিয়েছিল? Hero of the Soviet Union নামে উপাধি কিন্তু দিয়েছিল।
তারপর দেখো, মিশনের আন্তর্জাতিক গুরুত্ব কী ছিল? এটি ভারত ও সোভিয়েত ইউনিয়নের যৌথ মহাকাশ সহযোগিতার প্রতীক ছিল। তাহলে ভারত কার সহযোগিতায় এই মহাকাশযানটি করেছে? সেটি হচ্ছে সোভিয়েত ইউনিয়নের। অনেকবার পরীক্ষা এসছে, মাথায় রাখবে। এই মিশনই ভারতকে বিশ্ব মহাকাশ অভিযানে অংশগ্রহণকারী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে। দেখো, পরবর্তী জীবনে কি করেছিল? হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এর চিফ টেস্ট পাইলট হিসাবে তিনি যোগদান করেছিলেন। তিনি অবসর গ্রহণ করেছিলেন দু হাজার এক সালে। ISRO এর হচ্ছে হচ্ছে গাগান গাগান মিশনের কিন্তু উপদেষ্টা হিসাবে তিনি কাজ করেছেন। এই হচ্ছে রাকেশ শর্মা। এবার দেখো, আমরা কিছু দেখে নেবো এমসিকিউ কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ডিসক্রাইব করে দিলাম। এবার এমসিকিউ দিয়ে কিন্তু তোমাদের ভিডিওটি একদম পুরো মুখস্থ করে ছেড়ে দেবো, ঠিক আছে? অর্থাৎ এই ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে আর কোনো কিছু তোমাদের পড়তে হবে না রাকেশ শর্মা সম্পর্কে। অবশ্যই করে ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। দেখো, রাকেশ শর্মা কোন বছর মহাকাশে গিয়েছিলেন? উনিশশো একাশি, উনিশশো চুরাশি, উনিশশো সাতাশি, উনিশশো নব্বই। তোমাদের কিন্তু আগেই বললাম যে উনিশশো চুরাশি সালে তিনি কিন্তু মহাকাশে গিয়েছিলেন। তারপরে দেখো, রাকেশ শর্মা কোন মহাকাশযানে চড়ে মহাকাশে গিয়েছিলেন? Apollo eleven, Soyuz T eleven, এটাই হচ্ছে উত্তর, Soyuz two eleven, T eleven. দেখো, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রশ্নে রাকেশ শর্মা কি উত্তর দিয়েছিলেন? উপর থেকে ভারত কেমন দেখায় এটা প্রশ্ন করেছিল। একটাই উত্তর দিয়েছিল যে SaareJahanSeAchha. রাকেশ শর্মাকে কোন পুরস্কার দিয়েছিল ভারত সরকার? সেটা হচ্ছে অশোক চক্র পুরস্কার কিন্তু দিয়েছিল। রাকেশ শর্মা ভারতের কোন বাহিনীতে কর্মরত ছিলেন? নৌবাহিনী, স্থলবাহিনী, বিমান বাহিনী আর ডিআরডিওতে। তিনি কিন্তু বিমান বাহিনী কিন্তু কর্মরত ছিলেন। রাকেশ শর্মা কতদিন মহাকাশে ছিলেন? তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ ঘন্টা। অর্থাৎ সাত দিন একুশ ঘন্টা তিনি কিন্তু ছিলেন, তিন তারিখ থেকে এগারো তারিখ। রাকেশ শর্মা মহাকাশ মিশনের সঙ্গী কোন দেশের মহাকাশচারীরা ছিলেন? একটাই ছিলেন, সেটা হচ্ছে রাশিয়া, সোভিয়েত ইউনিয়নের মহাকাশচারীরা কিন্তু ছিলেন। কজন ছিলেন? দুইজন। রাকেশ শর্মা ভারতীয় ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? একটাই গুরুত্বপূর্ণ, কারণ তিনি কিন্তু ছিলেন ভারতের প্রথম মহাকাশচারী। রাকেশ শর্মা যে স্পেস স্টেশনে গিয়েছিলেন তার নাম কি ছিল? সেটা তার নাম ছিল স্যালুট সেভেন। রাকেশ শর্মা কোন রাজ্যের বাসিন্দা ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, পাঞ্জাব রাজ্যে। রাকেশ শর্মার মহাকাশ অভিযান পরিচালিত হয়েছে কোন দেশের সহযোগিতায়? সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। রাকেশ শর্মা কোন শ্রেণীর পাইলট ছিলেন? হেলিকপ্টার, কার্গো পাইলট না টেস্ট পাইলট না বাণিজ্যিক পাইলট? তিনি কিন্তু টেস্ট পাইলট ছিলেন। রাকেশ শর্মা অবসর নেওয়ার পরে কোন সংস্থায় তিনি কাজ করেছিলেন? হ্যাল। তোমাদের আগেই বললাম, হ্যালে কিন্তু কাজ করেছিলেন।
নিচের কোন অংশটির সঙ্গে রাকেশ শর্মা সম্পর্কযুক্ত নয়? মহাকাশ ভ্রমণ গিয়েছিলেন, অশোক চক্র পেয়েছিলেন, ভারতীয় বিমানবন্দরে অবশ্যই যুক্ত ছিলেন, বলিউড সিনেমার সাথে তিনি কিন্তু যুক্ত ছিলেন না। এটাই অপশন, অর্থাৎ অপশন নম্বর গ সঠিক। তারপর দেখো যে মহাকাশ রাকেশ শর্মা অভিযানের সময় তিনি কত বয়সের ছিলেন, অর্থাৎ তার বয়স কত ছিল? তার বয়স ছিল পঁয়ত্রিশ, থার্টি ফাইভ কিন্তু ছিল। নিচের কোন প্রতিষ্ঠান ভারতীয় মহাকাশচারী গগনযান প্রকল্পের নেতৃত্ব ছিল? নাসা, ISRO, ডিআরডিও, বিএআরসি, সেটা হচ্ছে ISRO ছিল। রাকেশ শর্মা কতজন মহাকাশচারীর সঙ্গে মিশনে গিয়েছিলেন? দুইজন, এবং দুইজনই ছিল সোভিয়েত ইউনিয়নের। রাকেশ শর্মা কত সালে অবসর গ্রহণ করেন? উনিশশো পঁচানব্বই, দু হাজার, দু হাজার এক না দু হাজার পাঁচ? দু হাজার এক সালে। রাকেশ শর্মা বর্তমানে কোন মিশন উপদেষ্টা হিসেবে কাজ করেছেন? সেটা হচ্ছে গগনযান। তাই এই ছিল রাকেশ শর্মা এবং তার যে অভিযান সম্পর্কে একদম ডিটেলসে তোমাদের কোশ্চেন এবং হচ্ছে অ্যান্সার। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কোন ধরনের ভিডিও দরকার। সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও। জয় হিন্দ, জয় ভারত।